সাম্প্রতিক সময়ে দুটি ইস্যুতে ঢাকার সঙ্গে নয়াদিল্লির কূটনৈতিক সম্পর্ক বেশ উত্তেজনার মুখে পড়েছে। পিলখানা হত্যাকাণ্ডে ভারতের সম্ভাব্য সংশ্লিষ্টতার বিষয়টি সামনে আসার পর থেকেই দেশের মানুষ উদ্বিগ্ন। এরই মধ্যে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির ওপর গুলি করার ঘটনায় জড়িত আসামি ফয়সাল ভারতে পালিয়ে আশ্রয় নিয়েছে। এই খবর নিশ্চিত হওয়ার পর পরিস্থিতি আরও বেসামাল হয়ে উঠেছে। এই ঘটনার পর অনেকে ধারণা করছেন, হাদির ওপর হামলার নেপথ্যে আওয়ামী ফ্যাসিস্ট চক্র ছাড়াও ভারতের পরোক্ষ প্রভাব থাকতে পারে, কারণ হাদি প্রকাশ্যে দেশের বিরুদ্ধে আগ্রাসন নীতির বিষয়টি নিয়ে সোচ্চার ছিলেন। পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন জুলাই ঐক্য মোর্চা বিভিন্ন সভা সমাবেশ থেকে ভারত বিরোধী বক্তব্য তুলে ধরে। সেই কারণে ঢাকা দিল্লির কূটনৈতিক সম্পর্ক টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। তবে কূটনীতিকরা সতর্ক না হলে তিক্ততার মাত্রা আরও বাড়তে পারে। ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে 14 ডিসেম্বর তলব করা হয়। 3 দিনের মাথায় নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে ডেকে পাঠানো হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বি শ্যামের মাধ্যমে। ভারত এই তলবের মাধ্যমে ঢাকার উদ্বেগ ও ক্ষোভের প্রতিক্রিয়া জানাতে চেয়েছে। এতে সাম্প্রতিক হুমকি, রাজনৈতিক নেতাদের উস্কানিমূলক বক্তব্য ও হাদির ওপর হামলার ঘটনা অন্যতম কারণ। সাবেক রাষ্ট্রদূতরা মনে করছেন, অন্তর্বর্তীকালীন সময়ে বড় ধরনের পরিবর্তন না হলেও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পর পরিস্থিতি পরিষ্কার হবে। Bangladesh Institute of Peace and Security স্টাডিজের সভাপতি মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আনম মনিরুজ্জামান বলেন, যদি অপরাধীরা সীমান্ত অতিক্রম করে ভারতে পালিয়ে যেতে পারে, তাহলে এই ধরনের ঘটনা আরও ঘটতে পারে। তাই সীমান্ত নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে এবং অপরাধীদের তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে ফেরত দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করতে হবে। বিশ্লেষকরা সতর্ক করে বলেন, সীমান্তে সঠিক নিয়ন্ত্রণ না থাকলে অপরাধী বা সন্ত্রাসীরা সহজেই দেশান্তরিত হতে পারে। এদিকে গত বুধবার পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাংবাদিকদের বলেন, ভারতের কিছু বক্তব্য এসেছে, সেখানে আমাদের কিছু নসিহত করা হয়েছে। যে নসিহত করা হয়েছে সেটা আমাদের দরকার আছে বলে মনে করি না। বাংলাদেশে নির্বাচন কেমন হবে সেটা নিয়ে আমাদের প্রতিবেশীদের উপদেশ চাই না। এই সরকার প্রথম দিন থেকেই স্পষ্টভাবে বলে আসছে, নির্বাচন হবে অত্যন্ত উচ্চমানের, মানুষ যেন গিয়ে ভোট দিতে পারে সেই পরিবেশ সৃষ্টি করতে চাই, যে পরিবেশ গত 15 বছর ছিল না। উভয় দেশের কূটনৈতিক খেলা এখন চরম উত্তাপের মধ্যে। তবে কৌশল এবং সংযম ছাড়া আগামী দিনগুলোতে সমস্যার মাত্রা আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। News desk, Dhaka Watch.